আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা আইসক্রিম এঁকে দেখাবো। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা। তো এখন দেখতে পাচ্ছেন এটা ছোট হয়ে গেছে, একটু ওয়েট করেন। তো বন্ধুরা, আমি তখন মুছেছিলাম, তো ভিডিওটা করে নিয়ে আপনারা একটু দাঁড়ান। এটা একটু বাঁকা হয়ে গেছে, যা আমি মুছে ঠিক করে দিচ্ছি। একটু দাগের বাইরে বের হয়েছে। তো এবার ঠিক আছে। এখন আমরা এই জায়গাটা একটু গাঢ় করে দিব। এবার আমরা তিনটা এরকম করে দিব। এখন আমরা করে দিব। আর আরও কাজ রয়েছে, আপনারা কি মনে করছেন এখানে শেষ? তো এরকম করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িং করা শেষ। এবার আমরা এটাকে রং করব। অরেঞ্জ। তো আমরা এটাকে তো অরেঞ্জ দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই কোনটা আর্ট করা হয়ে গেছে। এবার আমরা আইসক্রিমগুলো আর্ট করবো, আর সবার লাস্টে চেরি ফল আর্ট করবো। তো যেইটাতে যেই রং দিব সেইটাতে সেই কালার। এটা আমি ব্লু, এইটাতে রেড, আর লাস্ট ওয়ান আমি কোন কালার দিব? গ্রিন। আর এই চেরিটাতে রেড, আর ওইটাকে দিব ব্রাউন। তো এখন আমরা আর্ট করি। তো ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের লাল কালার আর্ট করা দান। তো এবার আমরা গ্রিন কালার করবো, লাস্টে ব্লু কালার। এটা ZIN জিন, আমার নাম লিখছি। এখন আমরা কালার করব। তো বন্ধুরা, আমাদের গ্রিন কালার আর্ট করেছে। এবার আমরা করব ব্লু। আর আমার ব্লু কালার পছন্দ। আর আমি এই আইসক্রিমটা যখন আর্ট করা শেষ হবে, আমি এইটাকে দেবো 10 আউট অফ 9। আপনারা 10 আউট অফ কত দিবেন কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমাদের ব্লু কালার হয়ে গেছে। এবার আমরা চেরিটা অনেক ইজি, এই জন্য আপনাদেরকে আর্ট করে দেখাবো। রেড কালার কই দাঁড়ান।
তো বন্ধুরা, আমার এই আইসক্রিমটা করতে অনেক কষ্ট হয়েছে। প্লিজ প্লিজ আপনারা এই ভিডিওটাতে 100টা লাইক, 100টা সাবস্ক্রাইব করে দেবেন। আর তাছাড়াও আমার এই ছবিটা আর্ট করতে হাত ব্যথা হয়ে গেছে। আপনারা যদি এই ভিডিওটাতে 100টা লাইক, 100টা সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার আর এই হাত ব্যথাটাও মনে হবে না। তো নেক্সট দেখা।